হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। আমরাও সবাই মোটামুটি ভালোই আছি। আমার চ্যানেল জিপি ভ্লগে তোমাদের সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। আবারও বেশ অনেকগুলো দিন পরে তোমাদের সাথে একটা নতুন সকাল শুরু করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, পুরো ভিডিওর সঙ্গে থেকো। আর আজ হচ্ছে সোমবার, চলো সোমবারের গল্পটা একটু তোমাদের সাথে শেয়ার করে নিই। তো আজ হচ্ছে সোমবার আর এখন বাজে সকাল সাতটা। আজকে সবাই আমরা সকাল সকাল একটু ঘুম থেকে উঠে গেছি, এমনকি তোমাদের দাদাভাইও কাজে বেরিয়ে গেছে, মাম্মামও ঘুম থেকে উঠে গেছে। মাম্মামকে ব্রাশ করতে পাঠিয়ে দিয়ে এদিকে আমি বিছানাটাকে একটু গুছিয়ে নিচ্ছি। আর সকাল সকাল কি বলতো, বিছানাটাকে যতক্ষণ না গুছাতে পারছি মানে কোনো যেন একটা পজিটিভ এনার্জিই পাই না, মানে ঘরে যেন মনে হচ্ছে সবই এলোমেলো রয়েছে, কিছুই গোছানো নেই, এরকম একটা মনে হয়। বিছানাটাকে একটু সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে নিলে তারপরে বেশ আমার কেমন জানি না মনে হয় যে না অনেকখানি ঘরটা গোছানো রয়েছে, এরকম একটা মনে হয়। তো জানি না তোমাদের কার কি মনে হয়, আমার তো বেশ বিছানাটা গোছানো থাকলে ব্যাস এতেই শান্তি, এরকম একটা মনে হয়। যাই হোক, সকাল সকাল বিছানাটা গুছিয়ে নিয়েছি আর প্রচুর কাজ আছে আজকে, চলো সমস্তটা শেয়ার করব তোমাদের সাথে। এদিকে দেখো বেশ কিছুদিন হয়ে গেল আমাদের বাড়িতে এত ইঁদুরের উৎপাত হয়েছে না, কাল রাতে আমার এই বিস্কুটের কৌটোটা দেখো ইঁদুরে মানে কি বলবো ওইখানটা আঁচড়েছে, তারপরে আবার এক জায়গাটায় ফুটোও করে দিয়েছে। আমি তো এই বিস্কুট আর খাবো না, সবটাই ফেলে দেবো, আমরা কেউই খাবো না এই বিস্কুট, কেননা বিস্কুটের কৌটোটা ঢাকাটা খোলা ছিল। আমি যখন সকালে উঠে দেখি রান্নাঘরে বিস্কুটের কৌটোটা ঢাকা খোলা অবস্থায় পড়েছিল, তাই আর কি সমস্ত বিস্কুটই ফেলে দিলাম। যাই হোক, এদিকে সকালবেলা মানে কাল রাতে আমি ভিজিয়ে রেখেছিলাম এই যে এই কিশমিশগুলো, আরও কিছুটা ছিল ভেজানো, তোমাদের দাদাভাই কিছুটা খেয়েছে আর এই কিছুটা রয়েছে, এগুলো এখন আমি খাবো। বেশ কিছুদিন ধরে আমি এই রুটিনটা ফলো করছি, আগেও কিছুদিন করতাম, তবে ওই যে কুড়েমির জন্য মাঝখানে কিছুদিন বন্ধ ছিল। আর এই যে এখানে দেখো ছোলা, ছোলাটাকে এখন একটু সিদ্ধ বসাবো। ছোলাও আরও কিছুটা ছিল যেটাতে তোমাদের দাদাভাই খেয়ে গেছে কিছুটা, আর কিছুটা আছে, ও তো কাঁচাই খেয়ে গেছে, আমি একটু সিদ্ধ করে খাই, মানে হালকা একটু নুন দিয়ে সিদ্ধ করে খাই। ছোলা সিদ্ধ করে নেওয়ার পরে আবার একটু মাম্মামের দুধটাকে গরম করতে বসিয়ে দিলাম, ফ্রিজ থেকে বার করেই সঙ্গে সঙ্গে আজকে গরম করতে বসিয়ে দিলাম, কারণ সকালবেলা উঠে আর বার করে রাখতে মনে ছিল না। সকালের খাওয়া দাওয়া করেই মা মেয়েতে চলে এসেছি ছাদে ফুল তুলতে। দেখো আজকে কত কম কম ফুল ফুটেছে। আর আমার এদিকে এই গাছটা দেখো কেমন হেলে পড়ে গেছে, একে একটা লাঠি দিয়ে আগে সোজা করতে হবে। আজকে ওয়েদারটা না একদম দারুণ, মানে সকাল সকাল ঝলমলে ওয়েদার হয়েছে দেখো। তো এই যে দেখো এইটুকুই ফুল হয়েছে আজকে, কিছু করার নেই, চলো এই দিয়েই আজকে চালাতে হবে, কি আর করব। এদিকে চলে এসেছি, আমার বেশ কিছু সেলাই জমেছিল সেগুলোকেই এখন করব। এই যে এই শাড়িটাতে এখন পাড় বসাবো। আর পুজো যেহেতু চলেই এসছে, আমাদের বাঙালির সেরা উৎসব যেহেতু চলেই এসছে, এখন আমার এরকম টুকটাক কাজ এখন এই কয়েকদিনে লেগেই থাকবে। এই কয়েকটা শাড়ির হচ্ছে পাড় বসানো হয়ে গেছে, আজকে এই নীল শাড়িটার পাড় বসাবো। আর একটা দিক হচ্ছে আমি মেশিনে সেলাই করি, আর পাড়ের আর একটা দিক হচ্ছে আমি হাতে সেলাই করি। তো মেশিনের দিকটা এখন টেনে রাখছি, আর হাতে যেই দিকটা করব সেটা পরে সংসারের কাজের ফাঁকে ফাঁকে করে নেবো।
তো ওই মেশিনের দিকটা টেনে রেখে চলে এসেছি। মা মেয়ে সকালে কী খাবো তাই টিফিন করতে আর কি চলে এসেছি। একটু রুটি করবো আজকে, ওই জন্য এই যে আটা মেখে নিচ্ছি। আর আমাকে আটা মাখতে দেখলে একজন হচ্ছে এসে পাশে দাঁড়িয়েই থাকে, উনি একটু নেবে তাই। তো কে তোমাদেরকে দেখায় কে তোমরা হয়তো বুঝে গেছো, এই যে ইনি, ইনি একটু আটা নেওয়ার জন্য বসেই থাকে। দেখো একটু আটা নেওয়াতে কত খুশি হয়ে গেছে, আমাকে আবার একটু ভেঙিয়ে দিয়ে চলে গেল। ও ওর কাজ করছে, ও ওদিকে আটা নিয়ে খেলা করছে, আমি আমার কাজ শুরু করে দিয়েছি। রুটিগুলো তাড়াহুড়ো করে একটু করে নিচ্ছি, অনেকটাই বেলা হয়ে এসছে, প্রায় সকাল সাড়ে নটা মতো বেজে গেছে। আর কি বলো তো, আমার এই রুটি না ঠিক একটা খেতে ভালো লাগে না, মানে রুটি লুচি পরোটা যেটাই বলো না কেন আমার খুব একটা খেতে ভালো লাগে না। আমার কাছে ওই সকালে হোক আর যখনই হোক মানে ভাতটাই আমার কাছে মানে কি বলবো অমৃত। ওই সকাল সকাল যদি একটু গরম ভাত হয় না আলু সিদ্ধ দিয়ে, তাই সেটাই মানে আমার কাছে অমৃত। কিন্তু কী করবো, মাম্মাম একটু রুটি খেতে চাইছিলো ওই জন্যই করলাম। এদিকে রুটি বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখো কড়াইতে একটু তরকারি হচ্ছে, মানে আলুর তরকারি বসিয়েছি। এখানে একটা সত্যি কথা বলি তোমাদেরকে, মানে রুটিটা যখন আমি ভাজছিলাম, এই সেকছিলাম, তখন একটাই কথা মনে হচ্ছিলো যে একটু ফুলিস রুটিটা, একটু ফুলে উঠিস, আমার মান সম্মানটা একটু রাখিস। কারণ ক্যামেরা অন করে কাজ করতে গেলে কেন জানি না সব গড়বড় হয়ে যায়, অন্য টাইমে সব ঠিক হলেও ক্যামেরা অন করে করতে গেলে সব গড়বড় হয়ে যায়। তো রুটিটা একটু ফুললো, কোনো রকম মান সম্মান আমার রাখলো। তো এদিকে দেখো ওই যে আলুর তরকারি করছিলাম, একটু কালো জিরে আর একটা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েই করছি, আর বেশি কিছু ঝামেলা করলাম না। ওদিকে আমি রান্না করতে করতে মাম্মামকে বসিয়ে দিয়েছি ওর হোমওয়ার্কগুলো করতে। এই যে বসে গেছে সুন্দর একদম লক্ষ্মী মেয়ের মতো লেখাগুলো করতে বসে গেছে। তবে এই যে পাশে দেখছো এটা কি, ওই যে আটাটা কিন্তু রেখেই দিয়েছে, পরে এটা নিয়ে খেলা করবে। আমি আবার একটু ধরলাম বলে ও ভাবছে আমি নিয়ে নেবো, আমার হাত থেকে আবার নিয়ে নিল। যাই হোক, আমরা মা মেয়েতে খেয়ে তারপরে মেয়েকে নিয়ে চললাম হচ্ছে এই যে নতুন আরেক ডিউটি শুরু হলো আজকের থেকে আমার। তো মামামকে নিয়ে চললাম হচ্ছে ছাত্র স্কুলে। আসলে এই ছাত্র স্কুলে হচ্ছে মাম্মামকে অনেক আগে দিয়ে আসতাম আমি, মানে মাম্মামের যখন ওই তিন বছর মতো ছিল তখন মাম্মামকে নিয়ে যেতাম। মাঝে বেশ কিছু মাস হচ্ছে বন্ধ গেছে, বেশ কিছু মাস ওকে আমি নিয়ে যাইনি স্কুলে, কিছু প্রবলেম ছিল, তোমরা হয়তো অনেকেই জানো। মানে এখন দিনে দিনে ছাত্র স্কুল উঠেই যাচ্ছে, মানে এখন ছাত্র স্কুলে সেইভাবে পড়াশোনা হয়ই না বলতে গেলে চলে। তো জানি না এখন হঠাৎ করে ম্যাম আবার বেশ কিছুদিন ধরে ফোন করছে আমাকে যে নিয়ে আসো তোমার মেয়েকে স্কুলে, এখন রোজ ক্লাস শুরু হচ্ছে, ওই জন্যই আর কি নিয়ে গেছিলাম আজকে। আর আজকে যেহেতু অনেকদিন পরে ফার্স্ট নিয়ে গেলাম, ওই জন্য আমি বসেই থেকেছি, মানে পুরো সময়টা ওই এক থেকে দেড় ঘন্টা পুরো সময়টা বসে থেকে তারপর ওকে নিয়েই আমি একবারে বাড়িতে ফিরবো। আর এই স্কুলটা হচ্ছে আমাদের বাড়ির কাছাকাছি, ওই জন্য অতটা অসুবিধা হয় না। এবার থেকে ভাবছি মানে রোজ দিনই মাম্মামকে দিয়ে আসবো স্কুলে। তো ওকে স্কুল থেকে নিয়ে এসে তারপর বাড়িতে এসে দেখো রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে অনেকটাই লেট হয়ে গেছে রান্না বসাতে বসাতে। ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে ডালও ফুটতে শুরু করে দিয়েছে। তারপরে হচ্ছে বাদবাকি কী রান্না করব সবজি কেটে নিচ্ছিলাম। আর আজকে জানো তো কি হয়েছে, আমার হচ্ছে সবজি কাটার বটিটা হচ্ছে ভেঙে গেছে, মানে ওই নিচের দিকটা থেকে কেমন ক্ষয় হয়ে ওখান থেকে হচ্ছে ভেঙে গেছে। ওই জন্য আর কি এই যে চপিং বোর্ডে আবার কাটতে হচ্ছে। কিন্তু সত্যি বলতে এই চপিং বোর্ডে আমার একদমই মানে কাটা অভ্যস্ত নয়, মানে কাটতে পারিই না আমি চপিং বোর্ডে।
একদম অসুবিধাই হয় বলতে গেলে চলে। দেখো মানে কীভাবে কি কাটবো মাঝে মধ্যে আমি গুলিয়ে ফেলছি। আর এই চপিং বোর্ডে কাটতে গিয়ে বাঁধাকপিটা হচ্ছে দেখো কতটা মোটা মোটা করে কেটে ফেলছি আমি। বটিতে কুচালে একদম মানে ঝিরিঝিরি করে কাটতে পারি, তবে যাই হোক আজকের দিনটা একটু এরকম কষ্ট করেই ম্যানেজ করতে হবে, কিছু করার নেই। সন্ধ্যাবেলাতে তোমাদের দাদাভাই আবার ঠিক করে নিয়ে আসবে বটিটাকে, তারপরে কালকের থেকে ঠিকঠাক করে কাটতে পারবো। আজকের দিনটা একটু কষ্ট করেই চালিয়ে নিচ্ছি। তো নিজের সংসারে নিজেকে মাঝে মধ্যে এরকম একটু সব কিছু ম্যানেজ করতেই হয়। আর আমরা যারা সংসার সুন্দরভাবে চালাচ্ছি তারাই বুঝি আমরা কতটা কীভাবে কি ম্যানেজ করি, তাই না? তো যেহেতু তাড়াহুড়ো করে সবজিগুলো কাটলাম ওই জন্যই আর কি বেশি মোটা মোটা হয়ে গেছে। ধীরে ধীরে কাটলে হয়তো একটু সময় নিয়ে কাটলে আরও একটু সুন্দরভাবে করতে পারতাম। ওই যে মামামের স্কুলে গিয়ে কিছুক্ষণ বসে থাকতে হয়েছিল, তো ওই জন্যই আর কি দেরিটা হয়ে গেল আজকে। তো তারপরে খাওয়া দাওয়া করে সমস্ত কাজ করে বসেছি হচ্ছে দেখো ওই যে শাড়িটা আমি সকালে মেশিনের দিকটা টেনে রেখেছিলাম, এখন হচ্ছে হাতের দিকটা টানতেই হাতের দিকটা করবো বলেই বসেছি। আর আজকে কি কি রান্না করলাম সেটা হচ্ছে তোমাদের সাথে শেয়ার করতে একদমই খেয়াল ছিল না, কেননা ওই দেরি হয়ে গেছিলো তো মামামকে খাইয়ে তারপর আমিও খেতে বসে পড়েছি, আর তখন ভিডিও করার কথা একদমই খেয়াল ছিল না। তো আজকে মুখেই বলে দিচ্ছি আমি কি কি রান্না করলাম, দেখাতে আর পারলাম না আজকে। আজকে করেছিলাম হচ্ছে ডাল, ডিম ভাজা আর হচ্ছে বাঁধাকপি, ব্যাস এইটুকুই করেছিলাম আজকে, আর কিছু না। তো তারপরে এদিকে এই শাড়ির পাটটাকে বসিয়ে নিচ্ছি, বসিয়ে আবার একটু শুতে হবে। মানে এই খেয়ে উঠে না বসা কাজ করতে একটু বেশিই কষ্ট হচ্ছে, মানে ভালোই লাগছে না, বসে থাকতে ইচ্ছা করছে না। কিন্তু ধরেছি যখন এটাকে শেষ করব তারপরেই উঠবো। আর এই খেয়ে না উঠলে, খেয়ে যদি না উঠতাম তাহলে কোনো সমস্যা হতো না, এই যে খেয়ে উঠেছে বলে একটু প্রবলেমটা হচ্ছে। তো চলো আজকে ভিডিওটা একদমই ছোট হয়ে গেল হয়তো, আজকে সারাদিনের কাজবাজ সেইভাবে শেয়ার করা হলো না, টুকিটাকি শেয়ার করতে পারলাম। তো আবারও নেক্সট কোনো ভিডিও, আবার সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসছি। আজকের মতো টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যেও।